সরকারি অনুদানের টাকা পেয়েও কালিয়াগঞ্জ পুরসভার যে সমস্ত উপভোক্তা এখনও সবার বাড়ি প্রকল্পের কাজ সমাপ্ত করেনি, আগামী ৩১শে ডিসেম্বর ২০২৫-এর মধ্যেই আবাস যোজনার বাড়ি নির্মাণের কাজ সম্পন্ন করতে হবে। এই বার্তা দিতেই পুলিশ সহ উপভোক্তাদের বাড়িতে হাজির হলেন কালিয়াগঞ্জের নবনিযুক্ত পুরপ্রধান বিশ্বজিৎ কুন্ডু। শনিবার দুপুরে ৮ নম্বর ওয়ার্ডের শেঠ কলোনি এলাকায় আবাস প্রকল্পের একাধিক উপভোক্তার বাড়িতে পুর বাস্তুকার সুদীপ চন্দকে নিয়ে পুরপ্রধান হাজির হতেই শোরগোল ছড়ায়।
চেয়ারম্যান সাহেব, আজকে দেখা যাচ্ছে ৮ নম্বর ওয়ার্ডে বেশ কিছু মানে আবাস যোজনার যারা উপভোক্তা সেসব বাড়িতে যাচ্ছেন, বিষয়টা যদি বলেন।
বিষয়টা বলতে আমরা হাউস ফর অলে যেটা বের হয়েছি, অনেক বাড়ি মনে করেন প্রত্যেকটা ওয়ার্ডেই যাচ্ছি, যেটা আজকে ৮ নম্বরে এসেছি। তা আমরা কিছুটা বাড়ি ঘুরলাম, আরও বাড়িতে যাব। তো অনেক বাড়ি মনে করেন ছাদ অবধি হয়ে গেছে, হয়তো রং হয়নি। অনেকে আবার রং হয়েছে কিন্তু হয়তো জিও ট্যাগিংটা হয়নি, যার জন্য আমরা বেরিয়েছি। অনেক বাড়িতে আবার হয়তো ভিত অবধি হয়েছে, তারপরে কিছুই করেনি। এই জন্য আমরা বের হয়েছি, তাদেরকে একটু সাবধানতা করলাম, জানালাম যে আপনারা এই মাসের মধ্যে যেটুক যার বাকি আছে সেটুকু কমপ্লিট করে আমাদের পৌরসভাতে কাগজগুলো জমা দিন। আর যাদের মনে করেন এখনও ভিত করেছে আর করতেই পায়নি, তাদের কিন্তু এফআইআর হবে।
মানে কি সমস্যা হচ্ছে এই ধরনের উপভোক্তা?
সমস্যা হচ্ছে বলতে আমাদের উপর থেকে যেটা চাপ এসছে, আমাদেরকে এই মাসের মধ্যেই সম্পূর্ণ কিছু কমপ্লিট করে ওনাদের ওখানে পাঠাতে হবে, নয়তো আমরা পরবর্তী কোনো প্রজেক্ট পাবো না।
বলতে যেতে পারছি তাদের কেমন রেসপন্স পাচ্ছেন, তারা কি বলতেছে?
না, তারা বলছে করব, অনেকে করছেও। আমরা দুই একটা ওয়ার্ডে আরও বেরিয়েছিলাম, কিন্তু তারপরে খেতে দেখছি যে অনেকে কাজে হাত দিয়েছে।
যারা করতেছে না শেষ পর্যন্ত তাদের কি ব্যবস্থা নেওয়া হবে?
তাদের মধ্যে এফআইআর হবেই।